আসসালামু আলাইকুম। তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকে আমরা কথা বলবো হচ্ছে আমাদের প্রশ্নব্যাংক নিয়ে। তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকো যে হচ্ছে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময় তোমার কেন প্রশ্নব্যাংক পড়তে হবে, আর প্রশ্নব্যাংক আসলে তোমার কোন কোন বিষয়ে তোমাকে সাহায্য করে থাকবে সেই বিষয় নিয়েই তোমাদের সাথে আজকে আলোচনা করব। দেখো, প্রশ্নব্যাংক হচ্ছে তুমি যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে, ধরো তুমি ঢাকা ইউনিভার্সিটি বা জাহাঙ্গীরনগরে পরীক্ষা দেবে বা রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দেবে, তো তুমি তোমার মতো করে তুমি প্রিপারেশন নিচ্ছ, বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান পড়তেছো, কিন্তু তুমি এই বিষয়গুলো জানো না যে তোমার ভর্তি পরীক্ষায় বাংলার মধ্যে কোন কোন টপিক থেকে স্পেসিফিক ভাবে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে প্রশ্ন হয়, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পরীক্ষা হয়, ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা হয়, এই বিষয়গুলো তুমি জানো না। তুমি হচ্ছে তোমার মতো করে পড়ে যাচ্ছ, এটা তো আসলে তোমার জন্য ফ্রুটফুল কোনো কিছু নিয়ে আসবে না। তোমার যদি একটা পারফেক্ট প্রিপারেশন নিতে হয় তাহলে অবশ্যই তোমার শুরু থেকে অ্যাডভান্স লেভেলে তোমার অবশ্যই জানতে হবে যে তোমার কোন বিশ্ববিদ্যালয়, ধরো তুমি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিটে পরীক্ষা দিচ্ছ, এ ইউনিটের আমাদের যে প্রশ্ন হয় রাজশাহী ইউনিভার্সিটিতে, এখানে মানবন্টন কেমন, তারপর হচ্ছে ইংরেজির মধ্যে তোমাদের কোন টপিকগুলো থেকে বেশি প্রশ্ন হয় বারবার, এই বিষয়গুলো তোমার জানতে হলে অবশ্যই তোমার প্রশ্নব্যাংক পড়তে হবে, ঠিক আছে? দেখো, প্রশ্নব্যাংক তুমি যদি পড়ো তাহলে ভার্সিটির প্রশ্নের উপরে তুমি ধারণা পাবে। এই ধারণাটা তোমার জন্য হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট যে কাজটা করে, আসলে ধরতে গেলে হচ্ছে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট সবাই প্রশ্নব্যাংক করে, কিন্তু এখানে যে ভুলের বিষয় সেটা হচ্ছে এই প্রশ্নব্যাংক অনেকে করে কি, ধরো ভর্তি পরীক্ষার সময় আছে মাত্র হচ্ছে দুই মাস বা হচ্ছে এক মাস, ঠিক আছে? এই সময়ে এসে হচ্ছে অনেকে প্রশ্নব্যাংক পড়া শুরু করে। তো ওই সময় প্রশ্নব্যাংক পড়ে তো তোমার আসলে সেরকম লাভ হবে না, কারণ তুমি ভর্তি পরীক্ষার সময় পাচ্ছ হচ্ছে ছয় মাস, এই ছয় মাসের মধ্যে তুমি চার মাস যদি তোমার প্রশ্ন ব্যাংকের আলোকে তুমি যদি পড়াশোনা না করো, ওই শেষে দুই মাসে গিয়ে কিন্তু তোমার সবকিছু এলোমেলো হয়ে যাবে। তার জন্য এখন থেকেই তোমরা অ্যাডমিশন, যেহেতু তোমার ইনিশিয়াল পর্যায়ে আছো, তোমরা এখন থেকে হচ্ছে তোমরা কোশ্চেন ব্যাংক পড়ো। কোশ্চেন ব্যাংকের মধ্যে তোমরা যে কাজটা করবা, প্রিভিয়াস, হ্যাঁ বিগত, এই কথাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিগত তিন বছরের যে প্রশ্নটা আছে, বিগত তিন বছরের প্রশ্নটার উপর হচ্ছে তোমরা বেশি হাইলাইট করবা, ঠিক আছে? তারপর হচ্ছে ভার্সিটি ভেদে হচ্ছে তোমাদের আলাদা টাইপের প্রশ্ন হয়, যেমন ঢাকা ইউনিভার্সিটিতে তোমাদের যে টাইপের প্রশ্ন হয় কোশ্চেন টাইপ, ঠিক আছে? জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কিন্তু তোমাদের সেই টাইপের প্রশ্ন হবে না। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কিন্তু প্রশ্নের ধরন কিন্তু ব্যতিক্রম। তো এই বিষয়গুলো জানতে হলে অবশ্যই তোমার প্রশ্নব্যাংক পড়তে হবে। প্রশ্নব্যাংক পড়লে তুমি বুঝতে পারবে যে তোমাদের স্পেসিফিক ভাবে রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটে কোন ধরনের প্রশ্ন হয়, ঢাকা ইউনিভার্সিটিতে কোন টাইপের প্রশ্ন হয়। যেমন আমি এখানে তোমাকে বলি, যেমন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির যে হচ্ছে জিকে, এই ঢাকা ইউনিভার্সিটির জিকের মধ্যে কিন্তু তোমাদের এই সাম্প্রতিক বা রিসেন্ট এখান থেকে কিন্তু প্রশ্ন হয়।
অনেকগুলো প্রশ্ন হয়। আবার তুমি যদি দেখো হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যদি সি ইউনিটে দেখো, এখানে কিন্তু কোনো ধরনের রিসেন্ট প্রশ্নই হয় না। এখানে কিন্তু আমাদের হচ্ছে সাবজেক্টিভ জিকে বা হচ্ছে বিষয়ভিত্তিক জিকে যেটাকে বলে ওই টাইপের প্রশ্ন হয়ে থাকে। তো যাই হোক, এখন আমি তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই, সেটা হচ্ছে ভর্তি পরীক্ষার সময় তোমার কোন প্রশ্নব্যাংক, ঠিক আছে, তোমার কোন প্রশ্নব্যাংক হচ্ছে তোমার জন্য বেশি ভালো হবে। বাজারে তো অনেক টাইপের প্রশ্ন ব্যাংকই আছে, তো তোমার জন্য কোনটা বেশি ভালো হবে সেটা হচ্ছে আমার তরফ থেকে তোমাকে আমি যদি জানাই তাহলে হচ্ছে দেখো, তার আগে আমি তোমাকে একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, তুমি হয়তো ইউটিউব থেকে আমাদের ক্লাসটি দেখছো, তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তোমরা সবাই, আমি তোমাদের সবাইকে হাইলাইট করব, রিকমেন্ড করব, তোমরা অবশ্যই আমাদের যে ফেসবুক পেজটা আছে এই ফেসবুক পেজের মধ্যে তোমরা অবশ্যই সবাই কানেক্টেড হয়ে যাবে। আমাদের ফেসবুক পেজ হচ্ছে Admission Mentors, এটা তুমি ফেসবুকে লিখে সার্চ করবে, সার্চ করলে আমাদের পেজটা চলে আসবে। তারপর হচ্ছে আমাদের পেজে তুমি হচ্ছে লাইক ফলো করে রাখবে, ঠিক আছে। এখানে তোমার আসলে বেনিফিটটা কি, আমাদের ইউটিউবে যতটুকু ক্লাস দেওয়া হয় তার চাইতে বেশি হচ্ছে আমাদের ফেসবুকে হচ্ছে আমরা বেশি অ্যাক্টিভ থাকি। ফেসবুকে হচ্ছে সরাসরি আমাদের সাথে মেসেজ করেও কথা বলতে পারবে। আর ফেসবুকে হচ্ছে আমাদের রেগুলার লাইভ ক্লাস হয়, রেগুলার লাইভ ক্লাস। তো এই রেগুলার লাইভ ক্লাসের মধ্যে তুমি যদি অ্যাটেন্ড করতে চাও অবশ্যই আমাদের ফেসবুক পেজের সাথে তোমার কানেক্টেড হতে হবে। তো আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করছি অবশ্যই আমাদের ফেসবুক পেজের সাথে তোমরা কানেক্টেড হয়ে যাবে। এখন তোমাদের যে কথাটি বলতেছিলাম যে তোমাদের কোন প্রশ্ন ব্যাংকটা ভালো হবে, আর এখানে কিন্তু আমি তোমাদের আহ প্রথমে বলেছি আবার বলি, এটা কিন্তু আমি তোমাদের সাথে বি ইউনিট নিয়ে কথা বলছি, ঠিক আছে, ভার্সিটি খ ইউনিট। আর খ ইউনিট মানে নর্মালি তোমরা যেটা বোঝো সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি খ ইউনিট, কিন্তু এই খ ইউনিট কিন্তু এক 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 ইউনিভার্সিটিতে খ ইউনিট মানে যেটা বোঝো সেটা কিন্তু আলাদা ইউনিট হয়ে যায়। যেমন আমি তোমাকে বলি ঢাকা ইউনিভার্সিটিতে হচ্ছে বি ইউনিট বলে, মানে যেটাকে বলে হচ্ছে বাংলা ইংরেজি জিকে, ঠিক আছে, বাংলা ইংরেজি জিকে, বাংলা ইংরেজি জিকে তে যেখান থেকে প্রশ্ন হয়, যে ইউনিভার্সিটিতে প্রশ্ন হয় সেটা হচ্ছে এক এক ইউনিভার্সিটিতে হচ্ছে এক এক ইউনিট, ঠিক আছে। এখানে হচ্ছে যেটা বলছিলাম ঢাকা ইউনিভার্সিটিতে বি ইউনিট, রাজশাহী ইউনিভার্সিটিতে হচ্ছে এ ইউনিট, জাহাঙ্গীরনগরে হচ্ছে তোমাদের সি ইউনিট আর বি ইউনিট, চট্টগ্রামে হচ্ছে বি ইউনিট, ডি ইউনিট, আর গুচ্ছে হচ্ছে বি ইউনিট, ঠিক আছে। এই বিষয়টা মাথায় রাখবা। এখানে কিন্তু বি ইউনিট মানে কিন্তু প্রত্যেক ইউনিভার্সিটিতেই বি ইউনিট না, ঠিক আছে। এখানে কিন্তু বাংলা ইংরেজি জিকে বা আইকিউ থাকতে পারে, ঠিক আছে, আইকিউ বা ম্যাথ টাইপের প্রশ্ন থাকতে পারে। এটা গেল। তো এখন আমি তোমাকে বলি, এখানে দেখো আমি এখানে তোমাদের জাস্ট হচ্ছে আহ তিনটা প্রশ্নব্যাংক দিয়েছি, three types of question bank. এখানে দেখো জয়কলি আছে, পানকৌড়ি আছে আর প্রিভিউ আছে। তো আমি এখানে যদি তোমাকে বলি যে এখানে তোমার জন্য সবচেয়ে বেশি প্রফিটেবল কোনটা হবে, তাহলে তুমি অবশ্যই এখানে যে প্রিভিউ কোশ্চেন ব্যাংকটা আছে এই প্রিভিউ কোশ্চেন ব্যাংকটা হচ্ছে তুমি দেখতে পারো, ঠিক আছে। এখানে এই প্রিভিউ কোশ্চেন ব্যাংক দেখলে তোমার যে লাভ হবে সেটা হচ্ছে আমাদের এখানে যতগুলো ইউনিভার্সিটি দেখছো প্রত্যেকটা ইউনিভার্সিটির যে ইউনিটগুলো আছে যেখানে হচ্ছে আমাদের বাংলা ইংরেজি জিকে এখানে প্রশ্ন হয়, বা হচ্ছে যে যেটাকে তোমরা খ ইউনিট মনে করো বা বিভাগ পরিবর্তন করে, মানে হচ্ছে যারা সায়েন্স বা কমার্স থেকে হচ্ছে আর্টসে পরীক্ষা দেবে তাদের জন্য এটা হচ্ছে প্রযোজ্য আর কি। তো এখানে দেখো আমি যেটার কথা বললাম যে প্রিভিউ, এই কোশ্চেন ব্যাংকের মধ্যে তুমি এখানে যতগুলো ইউনিভার্সিটির মধ্যে পরীক্ষা দেওয়া যায় প্রত্যেকটা ইউনিভার্সিটির প্রশ্ন হচ্ছে এখানে তুমি পেয়ে যাবে। আর তুমি যদি জয়কলি নাও, জয়কলি হচ্ছে তোমার সেপারেট ভাবে হচ্ছে আলাদা অন্যান্য ভার্সিটির জন্য অন্যান্য ভাবে হচ্ছে তোমার প্রিপারেশন নিতে হবে, কোশ্চেন ব্যাংক তোমার হচ্ছে আলাদা নিতে হবে এক কথায় যদি বলি। তো এটা হচ্ছে বিষয়। তো আজকে আমাদের কোশ্চেন ব্যাংকের আলোচনা এ পর্যন্তই। আর তোমাদের সবার উদ্দেশ্যে আমি আর একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের খুব recently B unit B unit special batch শুরু হবে, স্পেশাল ব্যাচ। এখানে তোমরা যদি অ্যাটেন্ড করতে চাও বা এখানে যদি তোমরা ভর্তি হতে চাও তাহলে দেখো এখানে আমি তোমাদের একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা অবশ্যই সবাই যোগাযোগ করবে। এখানে তুমি চাইলে হচ্ছে ফোনে কল দিতে পারো, ফোন কল, তুমি তারপর চাইলে হচ্ছে হোয়াটসঅ্যাপ করতে পারো, তারপর তুমি যদি চাও টেলিগ্রামেও আমাদের জানাতে পারো, ঠিক আছে। আর আমাদের অ্যাডমিশন মেন্টরসে যারা কাজ করে সবাই হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির রাজশাহী ইউনিভার্সিটি হচ্ছে আইন ও ভূমি প্রশাসন বিভাগের স্টুডেন্ট বা হচ্ছে ল অ্যান্ড ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন। আমি নিজে হচ্ছে Rajshahi university law and land অ্যাডমিনিস্ট্রেশনের স্টুডেন্ট। আর এখানে আমাদের যারা কাজ করে প্রত্যেকে হচ্ছে সবগুলো ইউনিভার্সিটি, এখানে যতগুলো দেখতে পাচ্ছ প্রত্যেক ইউনিভার্সিটির মধ্যে টপ র্যাঙ্কিং করা স্টুডেন্ট, ঠিক আছে, প্রত্যেকেই। তো আমাদের এখান থেকে তোমরা যে সাপোর্টটা পাবে সেটা হচ্ছে সবচাইতে অথেন্টিক এবং তোমাদের জন্য সবচাইতে বেশি বেটার। তো সবাই ভালো থাকো, আজকে আমাদের আলোচনা এ পর্যন্তই।